হ্যালো এভরিওয়ান, আমরা যখন মাইক্রোসফট এক্সেলে কাজ করি, এক্সেলে কাজ করার সময় একটি বিশেষ প্রবলেমে পড়ি, সেটা হচ্ছে যখন নাম্বার ইনসার্ট করি বা বিশেষ ফরম্যাটে কোনো ভ্যালু ইনসার্ট করতে চাই তখন। যেমন আমি যদি কোনো কারো ফোন নাম্বার সেভ করতে চাই, যেরকম zero one five seven eight nine four five six three two এরকম, যখন এন্টার প্রেস করি তখন জিরো এটা গায়েব হয়ে যায়। কারণ হচ্ছে ডিফল্ট ফরম্যাটিং হিসেবে এখানে সবগুলা নাম্বার হিসেবে দেয়া আছে, এর কারণে বাম সাইডে যে জিরোটা আছে সেটা ইনভ্যালিড। আমরা যে জানি যে কোনো সংখ্যার বামে যদি জিরো থাকে সেটার কোনো ভ্যালু নাই, ডান পাশে জিরোগুলোর অনেক ভ্যালু। ঠিক এই কারণে আমাদের যে জিরোগুলো আমরা দেই সেই জিরোগুলো গায়েব হয়ে যায়। যদি আমরা তা রাখতে চাই তাহলে কীভাবে রাখবো? এই জন্য আমাদের যেই সেলটি আমরা ফরম্যাট করতে চাই সেই সেলে ক্লিক করে আমরা চলে যেতে পারি ফরম্যাট সেলে। আর এটা যদি সম্পূর্ণ কলামের জন্য করতে চাই তাহলে আমরা কলাম সিলেক্ট করে চলে যাব ফরম্যাট সেলে। ফরম্যাট সেলে গিয়ে আমরা দুটো কাজ করতে পারি, একটা হচ্ছে এখান থেকে টেক্সট সিলেক্ট করতে পারি, তাহলে যা লিখবো টেক্সট আকারে থাকবে, সেটা নাম্বার হিসেবে থাকবে না, যা লিখবো তাই থাকবে। অথবা আমরা কাস্টমে গিয়ে লিখে দিতে পারি যে প্রতি সেলে এগারোটা ডিজিট থাকবে, তাহলে দশটা যদি থাকে তাহলে বাম পাশেটা সে জিরো করে দিবে। তাহলে আমরা এখান থেকে আমরা সিলেক্ট করবো হচ্ছে টেক্সট, টেক্সটের এক্সাম্পলটা দেখতে চাই। ওকে, ডান। তাহলে এখানে যদি আমরা আরেকটা ভ্যালু ইনসার্ট করি zero one five four five six seven eight nine, so text. তো Text Formatting হওয়ার কারণে এখন এখান থেকে যেরকম আমরা লিখব সেই ফরম্যাটটাই থাকবে। আচ্ছা ঠিক আছে, এই কাজটা আমরা আবার অন্যভাবে করতে পারি। যেমন এখানে একটা এক্সাম্পল দেখছি, এখানে আছে zero one two three enter, জিরোটা থাকছে না। আমরা যদি এটা ফরম্যাটিং করি, ফরম্যাট সেল কাস্টম জিরো হচ্ছে পাঁচটা, অর্থাৎ পাঁচটা ডিজিট থাকবে। যদি পাঁচটার কম থাকে তাহলে বাম পাশের ডিজিটগুলো জিরো দ্বারা বা শূন্য দ্বারা পূরণ করা হবে। ওকে, তাহলে এখানে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি, তাহলে দুইটা জিরো অ্যাড হয়ে গেল। তাহলে আমি যদি লিখি four five six seven eight, তাহলে এখানে আর কোনো জিরো নাই। এখানে যদি লিখি সেভেন এইট নাইন ফাইভ, তাহলে একটা জিরো আছে। তাহলে এইভাবে আমরা ফরম্যাটিং করতে পারি। তারপর দশমিকের পরে জিরো নিয়ে আমাদের অনেক সময় সমস্যা হয়, যেমন two point five zero enter, oh my god, কোনো জিরো নাই। তাহলে এই জিরোটা যদি আমরা রাখতে চাই তাহলে আমরা কি করতে পারি? আমরা করতে পারি ফরম্যাট সেল, ফরম্যাট সেল থেকে আমরা চলে যাবো নাম্বারে। নাম্বারে এখানে মজার মজার দুইটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা চাইলে নেগেটিভ নাম্বারগুলোকে নেগেটিভ সাইন রাখতে পারি, অথবা রেড কালার করে দিতে পারি, অথবা এরকম ব্র্যাকেটের মধ্যে থাকবে, এটা করতে পারি। তাছাড়া নর্মালি আমি যদি এইটা সিলেক্ট করি, দশমিকের পরে কয়টা ঘর থাকবে, দুইটা ডান। ওকে, তাহলে এই যে আমাদের জিরো চলে আসছে। এখন যদি কোনো নেগেটিভ ভ্যালু থাকে, নেগেটিভ ফাইভ, এটা পয়েন্ট জিরো জিরো চলে আসছে এবং নেগেটিভ সাইনটা দেখাচ্ছে। আমরা চাইলে নেগেটিভ নাম্বারগুলোকে রেড কালার করে রাখতে পারি ঠিক এরকমভাবে। তাহলে এটা হচ্ছে নেগেটিভ, রেড কালারটা হচ্ছে নেগেটিভ। যাই হোক, এরকমভাবে আমাদের যে নাম্বারগুলা আছে আমাদের ডকুমেন্টে, সেই নাম্বারগুলোকে আমরা বিভিন্ন টেক্সট ফরম্যাট, নাম্বার ফরম্যাট অথবা কাস্টম ফরম্যাটে নিয়ে বা এরকম আরও ডেট আছে, তারপর আর কি কি আছে একটু দেখে নিই আমরা। টেক্সট ফরম্যাটিং জেনারেল নর্মালি যেটা থাকে, কারেন্সি, তারপর counting, date, time, percentage, fiction, scientific text, custom, এরকম আরও অনেক ফরম্যাটিং আছে। এছাড়াও আমাদের যে অ্যালাইনমেন্ট, আমরা চাইলে সেই অ্যালাইনমেন্টটাও ঠিক করে রাখতে পারি, বাঁকা করতে পারি, বা ফন্ট কী হবে, বর্ডার কী হবে, ফিল কী হবে, প্রোটেকশন দিয়ে হচ্ছে পাসওয়ার্ড প্রোটেক্ট করে রাখতে পারি। সরি, পাসওয়ার্ড প্রোটেক্টটা ক্লিক ক্লিকেবল হবে কি হবে না সেটা সিলেক্ট করে রাখতে পারি। ওকে, আজকে এই নাম্বার ফরম্যাট নিয়ে কথা হলো, পরে আরও কথা হবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।